কিছুটা পেঁয়াজ কুচি করে আমি এভাবে রেখেছি, দেখতেই পাচ্ছেন। কিছুটা তরকারি রান্না করব আর বাকি সবটাই আমি একটা ছোট্ট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। এর আগের ভিডিওতেও আমি দেখিয়ে দেখিয়েছিলাম যে আমি কিছু কিছু কাজ এরকমটা করে রাখি। তো যাই হোক, তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি মরিচ ভর্তা করে রেখে দিই। সেটা আবার এটা ভাববেন না যে ডিপ ফ্রিজে রেখে দিই, তা না। সেটা চাইলে আপনি এমনিতেও নর্মালেও রাখতে পারেন, আবার ফ্রিজের নর্মাল চেম্বারেও রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো যাই হোক, আমি এমনটা করেই রাখি, আমার কাজটা সহজ যেন হয় এজন্য করে। আপনাদেরও যদি এমন কোনো টিপস জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তবে আমি যেদিনই পেঁয়াজ কাটতে যাই না কেন, আমার চোখ দিয়ে শুধু পানি পড়তেই থাকে। এমন অবস্থা হয় যে চোখে আমি কিছু দেখতেই পাই না। কিসের উপর যে পেঁয়াজগুলো কাটি আল্লাহ ভালো জানে। মানে একদিকে আমার চোখ থাকে, আরেকদিকে আমার হাত, আমি কাটতে থাকি পেঁয়াজগুলো। যাই হোক, এভাবে কাজগুলো করি, কিছু করার নেই। একটা পেঁয়াজ কাটতে গেলেও আমার চোখ দিয়ে পানি পড়তে থাকে, এমনটা হয়তো সবারই হয়। আবার আমার মায়ের কিন্তু এমনটা হয় না, তার চোখে এরকম মানে পানি আসে না। তো আমার এরকম হয়, খুব ঝাঁঝ লাগে পেঁয়াজের। তো যাই হোক, এখানে আমি আমার ইন্ডাকশন কুকারে একটা হাঁড়ি উঠিয়ে দিয়েছি, এটাতে আমি তরকারি রান্না করব। এখানে হাঁড়িতে তেল দিয়েছি, তেলটা গরম হবার জন্য। তো এখানেও আপনাদের জন্য একটা টিপস থাকবে, সেটা হচ্ছে আপনি এরকম এসএস এর হাঁড়িতে ইন্ডাকশন কুকারে যদি ইন্ডাকশন হোক অথবা গ্যাসের চুলায় যেটাতেই রান্না করেন না কেন, এরকম স্টিলের হাঁড়িতে যদি রান্না করেন দেখবেন তরকারিটা কিন্তু লেগে যায়। তো আপনি যদি এই হাঁড়িতে তেল দিয়ে গরম করবেন, গরম করার পর এই চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে, অর্থাৎ হাঁড়ি এবং তেল একসঙ্গে যখন ঠান্ডা হবে তখন যদি আপনি হাঁড়িটা আবারও যদি চুলায় বসিয়ে রান্না করেন তাহলে দেখবেন আপনার তরকারি এই হাঁড়ির তলায় লেগে যাবে না। এটা কিন্তু আমি কারো একজনের কাছ থেকে জেনেই এইভাবে ফলো করি, তো দেখিয়েছি যে এটা কাজ করে, আপনারাও এভাবে করে দেখতে পারেন।
হ্যাঁ।
নিশ্চয়ই আমি যা বলেছি বুঝতে পেরেছি। তো আমি হাঁড়িটা যখন তেলটা গরম হয়ে গেল, আমি হাঁড়িটা নামিয়ে যখন ঠান্ডা হয়ে গেছে তখন আবার চুলায় দিয়ে আমি পেঁয়াজটা তেলানি দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। তো ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন সময়ের ভিডিও। যেহেতু ফুলকপি দেখতে পাচ্ছেন, ফুলকপি রান্না করছি, তাহলে অবশ্যই শীতের সময়ের ভিডিও। আবার এমনটা কেউ ভাববেন না যে ফুলকপি আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আসলে তা না, এটা শীতের সময়েরই ভিডিও, কিন্তু এখন আমার আপলোড করা পড়ছে কারণ আমার ভিডিওতে ভয়েস ছিল না, ভয়েস দিচ্ছি, তারপর হচ্ছে আমার আপলোড করা হবে।
সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ।